আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার, আর নষ্ট করেন না স্যার, প্লিজ স্যার।
এই খোলো খোলো।
বলছিস কেন তো? স্যার খুলবো?
জোরে জোরে।
স্যার।
এই স্যার।
এই স্যার, এতে কিছু একটা আছে স্যার।
হ্যাঁ, বের করো তো।
স্যার এটা কি স্যার?
এখানে এখানে
স্যার স্যার ওই তো সব জানে স্যার। এই লাউটা আমি আমার মায়ের জন্য কিনেছি স্যার।
হ্যাঁ
স্যার নেন না লাউটা, আমার মায়ের জন্য কিনেছি স্যার, অনেকদিন পরে বাড়ি যাচ্ছি তো
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, মায়ের জন্য কিনেছো না?
স্যার স্যার
স্যার। নেন না স্যার, লাউটা দেন স্যার আমার, আমি
এই
না
বাড়ি নিয়ে যাবো স্যার।
আমাদের নিউজ ছিল কি?
হুজুর
এই এই আরে সামনের ব্যাগে কি আছে দেখো তো।
দেখি স্যার।
এই ব্যাগ দুটো চেক করো তো, দেখি তো, দেখি চাকুই কি লাগানো এগুলো শোকো তো।
স্যার আছে স্যার। মনে হচ্ছে কোনো ফলের গন্ধ আসছে
স্যার কিছু কিছু না স্যার,
এই এটা তো মনে হচ্ছে কোনো সবজি কাটা না?
স্যার। সবজি গাছ, হ্যাঁ স্যার, রিসেন্টলি নতুন কাটার।
রিসেন্টলি কাটা না এটা? এই লাউ কাটো।
না না স্যার।
আবার স্যার
এই ওর দুগা দাও, ওর আগে দুগা দাও, ওর আগে দুগা দাও, দুগা দাও, আগে
স্যার
দুগা দাও। এই এই লাউটা কাটো। এই ছোট ভাই ওই সাইডে দাও তো, দৌড় মারবো কিন্তু, একদম ওই সাইডে দাও।
ধরো স্যার।
এই লাউটা নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। লাউটা টোটাল ফল করো।
স্যার কাটবো স্যার?
হ্যাঁ কাটো, দেখি। এই
কথা বলিস তুই, থাক।
আবার কথা বলে।
স্যার কিছু নেই স্যার, আপনি ফাও ফাও কেটেছেন স্যার।
স্যার কিছু তো স্যার পাচ্ছি না স্যার।
এই দাঁড়াও, কাটো কাটো, ফুল ফুল ফাইল করো,
স্যার কিছু নেই স্যার, ফাও ফাও কেটেছেন আপনারা
দাঁড়ান স্যার করছি।
স্যার। দেখেন স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার এই জিনিসটা স্যার নষ্ট করেন না স্যার।
করো, ভাঙো ভাঙো। এই তোর
দেখেন আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার, আর নষ্ট করেন না স্যার, প্লিজ স্যার।
এই
আবার কথা বলে, এই দেখ
স্যার আপনারা তো কেটে ফেলাইছেন, এতে তো কিছু নেই, তা আমার ছেড়ে দেন স্যার।
তাইলে এখন কথা বলতেছিস কেন?
তাহলে কথা বলছিস কেন তো?
খোলো খোলো।
স্যার খুলবো?
জোরে জোরে।
স্যার
এই স্যার।
এই স্যার এতে কিছু একটা আছে স্যার।
হ্যাঁ বের করো তো।
স্যার এটা কি স্যার?
এখানে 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 খোলো। ওই যা আগে যা ধর দেখছো না তাই এরা দুইজন একসাথে আসছে।
হ্যাঁ
এই আপনারা কারা?
স্যার।
দ্রুত চলে যান,
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমি কিছু জানি না স্যার, সবাই
স্যার দেখেন কি পাইছি স্যার।
নিচে রাখো তো।
ড্রাইভার জানে স্যার।
ওইগুলো ওগুলো লাগাতো কেনা।
স্যার এখানেও আছে দেখেন স্যার, এতগুলো মাল।
এই জানোয়ারের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
স্যার স্যার আমি কিছু জানি না স্যার। স্যার ওই তো সব জানে স্যার।
এই এই
স্যার বিশ্বাস করেন আমি স্যার এগুলো চিনি না স্যার, আল্লাহর কি স্যার।
স্যার স্যার আমি কিছু জানি না স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আমি কিছু জানি না স্যার।
স্যার
আমি কিছু জানি না স্যার।
তোরা কিছু জানিস না?
হ্যাঁ হ্যাঁ
না স্যার, স্যার আমি কিছু জানি না স্যার, বিশ্বাস করেন সব এইটি জানে স্যার। আমি আমি
তোদের কি হবে এখন বলতো? এই ওর পাঞ্জাবি টুপি পরার কোনো অধিকার নেই, খোল।
স্যার।
হ্যাঁ পাঞ্জাবি খোল, খোল পাঞ্জাবি খোল, খোল খোল পাঞ্জাবি খোল, হ্যাঁ পাঞ্জাবি খোল, খোল।
পাঞ্জাবি টুপি পরার কোনো অধিকার নেই, খোল জামা খোল। এই পাঞ্জাবি খোল। শুয়ারের বাচ্চা, তুমি হচ্ছে, তোমাকে কঠিন পানিশমেন্ট দেওয়া হবে। হুজুরের আসল রহস্য।
স্যার দেখ, স্যার দেখ।
এই তোর চুল এত লম্বা কেন?